একটা নতুন করে সংসার শুরু করতে হলে যে কত কিছু প্রয়োজন পড়ে তার কোনো শেষ নেই। একটার পর একটা প্রয়োজন থেকেই থাকে। মানুষের জীবন যতদিন থাকবে আসলে প্রয়োজনও ততদিনই থাকবে। মানুষের জীবনটা অনেক বড়, চাহিদাও তার চেয়ে বেশি বড়। যাই হোক, আসসালামু আলাইকুম, welcome back to my channel Fariha Afrin, সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। আর আজকে চলে যাচ্ছি একটা ফার্নিচারের শোরুমে, আর সেখানে গিয়ে কী কী কেনাকাটা করি সেটাই তোমাদের সাথে আর কি শেয়ার করব। চলো দেখতে থাকো ভিডিওটা পুরো। আমরা কিন্তু চলে এসেছি ফার্নিচারের একটা শোরুমে, এটা হচ্ছে পান্থপথ। আর এখানেই আমরা চলে এসেছি একটা বড় আর কি ফার্নিচারের শোরুম। আর বিশাল বড় শোরুমটার মধ্যে আর কি মানুষের যা যা প্রয়োজন সংসারে অনেক কিছুই আছে, যেসব ফার্নিচার দরকার সব ধরনের ফার্নিচার আছে এখানে। আর আমরা ফার্স্ট ফ্লোরেই প্রথমে ঢুকে আর কি জিনিসপত্র দেখা শুরু করলাম এবং আমাদের যেটা দরকার, যেটার কারণে আমরা এসেছি সেই জিনিসটা এখন দেখার জন্য আমরা চলে যাচ্ছি সেকেন্ড ফ্লোরে। আর হ্যাঁ, আমরা কিন্তু সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। আর এসে আমরা দেখতেছিলাম ফার্নিচারগুলো, আমার কাছে ভীষণই খুব ভালো লাগতেছিল। সোফা সেটগুলো, অনেক টাইপেরই সোফা সেট আছে যেগুলো আসলে বর্তমানে খুব চলতেছে, এগুলো খুব মডার্ন আর কি। যাই হোক, খুব ভালো লাগতেছিল সোফাগুলো। যাই হোক, আমরা সোফা কিনতে এখানে আসিনি, যেটা কিনতে এসেছি সেটাই চলো তোমাদেরকে আগে দেখাই, তারপরে হয়তো বা তোমাদের তারপরে ঘুরে ঘুরে দেখাচ্ছি। যদি তোমাদেরকে কারো ভালো লেগে থাকে তাহলে এখান থেকে তোমরা সোফা নিতে পারো। এখানকার সোফাগুলো অনেক সুন্দর। এখন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে, ঠিক আছে, এই ধরনের সোফাগুলো খুব দেখা যায়, অনেকের বাসায় এই টাইপের সোফাগুলো নিয়ে থাকে, খুব রানিং, খুব ভালো চলে এগুলা। আমি পেজে, অনেক পেজে দেখি এগুলো সেলও করে এবং অনেকেই
শোরুম থেকে এসেও নিয়ে যায় দেখে, যাতে যার যেটা ভালো লাগে।
নিজস্ব শোরুম আছে সেখান থেকেও সেল দেয়। যাই হোক, চলো ভিডিওটা তাহলে কন্টিনিউ করা যাক। আর আমরা যেটার জন্য আসছি মেনলি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আমরা এসেছি আসলে মানে আমার মেয়ের জন্য একটা খাট, একটা ভ্যানিটি, একটা আলমারি, সেটাই দেখার জন্য আসলে পেজে, অনেক পেজে দেখেছি আর কি কেমন টাইপের ফার্নিচারপত্র, সেগুলো আর কি সামনাসামনি শোরুমে কীরকম সেটাই দেখব। চলো তাহলে আমরা থার্ড ফ্লোরে চলে যাচ্ছি। থার্ড ফ্লোরে গিয়ে দেখাবো আসলে আমাদের যে উদ্দেশ্যে এসেছি সেগুলো থার্ড ফ্লোরে আছে। সেকেন্ড ফ্লোরে ছিল সোফা, যার কারণে আমরা আবার থার্ড ফ্লোরে চলে যাচ্ছি। থার্ড ফ্লোরে গিয়ে আর কি ওখানে ছিল আর কি আমি যেগুলো পছন্দ করবো আর যে টাইপের ফার্নিচার চাচ্ছি তারা সেগুলোই দেখাবে আর কি থার্ড ফ্লোরে গিয়ে। আর থার্ড ফ্লোরে এসে দেখো এখানে অনেক সুন্দর একটা ওয়ার্ড্রোব, খুব ভালো লাগতেছিল দেখতে, খুব গ্লাসের আর কি। যাই হোক, তারপর আমাদেরকে খাট দেখাচ্ছিল, আমরা যে টাইপের খাটগুলো আর কি চাচ্ছিলাম। এই খাটটাও কিন্তু অনেকটাই সুন্দর, বাট অনেক বড় হয়ে যায় আমার রুমের জন্য।
আমার মেয়ের বেডরুমের জন্য আমি চাচ্ছিলাম যাতে এটা ছোটোর মধ্যে বলতে গেলে দুইজনের মতন ঘুমাতে পারে এরকম একটা খাট, একটা ভ্যানিটি, একটা আলমারি। তাই আমি অনেক ধরনের ভ্যানিটিগুলো দেখতেছিলাম। আর তোমাদের ভালো লাগলো তোমরা কিন্তু এখান থেকে পান্থপথে আসলে কিন্তু অনেক টাইপের অনেক সুন্দর সুন্দর ফার্নিচার পাওয়া যায় এখানে, যেগুলো অনেক সময় তোমরা পেজে দেখো, পেজে অনেক সময় আর কি দেখায় অনেক টাইপেরই ফার্নিচারপত্র। যাই হোক, এই খাটটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করেছে, গোল্ডেন কালার, আর আমার খুব পছন্দ হয়েছিল অফ হোয়াইট কালারটা। বাট সে এটার জন্যই আর কি কথা বলতেছিল যে এই খাটটার দাম কেমন কেমন পড়বে, ঠিক আছে আমরা যদি কাস্টমাইজ করে নিই তাহলে এটা কেমন হবে। আর দেখো এই জায়গায় বিশাল একটা আলমারি, আলমারিটা ভীষণ ভালো লেগেছিল কিন্তু অনেক বড়। যাই হোক, তারপর তোমাদেরকে যে এখানে আরেকটা ভ্যানিটি আছে, কিন্তু আমি যে ভ্যানিটিটা চাচ্ছিলাম সেই ভ্যানিটিটা দেখতেছি না এখানে, তাই খুঁজে খুঁজে দেখতেছিলাম যে আসলে কি ধরনের আর কি ভ্যানিটি পাওয়া যায় এখানে। তারপরে সে খাট নিয়ে তো কথা বলতেছে। আর এখানে তো অফ হোয়াইট কালারের খাটটা কিন্তু ভীষণ সুন্দর, কিন্তু আসলে সাদা ফার্নিচার ঘরে রাখলে কিন্তু অল্প কিছু দিনের মধ্যে অনেক ময়লা হয়ে যায় আর অনেক নোংরা, তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। আর এগুলো পরিষ্কার করাটা কিন্তু অনেক কঠিন একটা জিনিস, আর সহজে তো পরিষ্কার হবেও না। যাই হোক, তাই সেজন্য আমার হাজব্যান্ড আর কি চাচ্ছিল সে গোল্ডেন কালারের মধ্যে একটা ফার্নিচার নেওয়ার জন্য, যেটা আর কি ময়লা হলেও মানে বোঝা যাবে না আর কি, আর সাদা জিনিসটা তো চোখে পড়ে বেশি। যাই হোক, তোমাদেরকে আমি ফার্নিচারটা ঘুরে ঘুরে দেখাই শোরুমটা, চলো। তারপরে চলো ওই সাইডে আমাদেরকে আসলে আমাদের খাটের সাইজে অনুযায়ী আমরা
আমরা আলমারি নিব, সেজন্য আর কি আমরা তিন পাটা আলমারি দেখতেছিলাম এই সাইডে এসে, যে আলমারি সাইজটা যাতে বড় না হয়। আমাদের মনে করো খাটটা যেহেতু মিডিয়াম সাইজের, আমরা আলমারিটাও মিডিয়াম সাইজের নিব। আর এভাবে আমরা ভালোভাবে চেকিং করতেছিলাম যাতে এইটা ফার্নিচারগুলো কী টাইপের, মানে মজবুত কিনা, ঠিক আছে, এগুলো যাতে কত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আর কি এগুলোই আর কি জিজ্ঞেস করতেছিল। আর তাসিনের বাবা সেগুলো ভালোভাবে দেখতেছিল। যাই হোক, আমাদের এগুলো ফার্নিচার মোটামুটি একটা সেট পছন্দ হয়ে গেছে, আমাদের খুব ভালো লেগেছে। আমরা একটা দাম বললাম, তারাও একটা দাম বললো, ঠিক আছে আমরা যদি নেই তাহলে তারা কিছু কমায় রাখবে। আর যেহেতু আমরা পেজে আরও কম দেখছি, এখানে এসে দামটা একটু বেশি ছিল। আর আমরা যখন আর ফার্নিচারগুলো নিব আমরা কাস্টমাইজ করে আর কি তারপরে নিব। যাই হোক, আমরা নেওয়ার সময় তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।